আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Cute Baby. আমরা আবার চলে আসলাম। প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিনের উনষাট Eastern Mallika, Elephant Road, Dhaka. আর যারা অনলাইনে নিতে চান এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি একেবারে অফার প্রাইজে দেবো। এগুলো আমাদের স্টক খুবই লিমিট। তো যারা নিতে চাচ্ছেন বা নিতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবে। তো এই যে ফ্রকটা দেখাচ্ছি প্রথমে আমি, দেখেন একেবারে সিল্কের মধ্যে, এখানে দেখেন কারচুপি কাজ করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে, আর পুরো ফ্যাব্রিক্সটার মধ্যে এখানে আপসন করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যা আছে তাই থাকবে। আর পেছন সাইডটা দেখি দাদা,
সেম কাজ,
সেম কাজ করা, পেছনে অনেক ঘের হবে, আর সাইডে রিবন দেওয়া আছে, বডি ফিটিং করতে পারবেন। এটা কালার আছে দুইটা কালার।
কালার দুইটা হবে।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার। প্রথমে দেখছিলাম আমরা পার্পল কালার, এটা হচ্ছে গ্রিন কালার। আমি দূর থেকে পুরো ঝুম দিয়ে দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর। তো ভাই এটা সাইজ এবং প্রাইসটা?
এটা সাত থেকে নিয়ে দশ বছর,
এটা সাত থেকে দশ বছর বাচ্চার অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
সাতশো টাকা,
আর প্রাইসটা এগুলো একসময় আমরা কিন্তু বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো বিক্রি করছি, বাট এখন একেবারে অফার প্রাইস অনলি সাতশো টাকা, ধামাকা প্রাইস।
সাতশো টাকা।
যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের নেক্সট ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদের। এটা দেখেন একেবারে সম্পূর্ণ সুতার কাজ করা, এই দেখেন কারচুপি কাজ করা, এখানে সুতো দিয়ে একেবারে বডিতে কাজ করা, এখানে আপনার কাজ করা আছে। দেখেন অনেক ঘের হবে এটার, আর এক্সট্রা হাতা দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, চাইলে আপনার হাতা ইউজ করতে পারবেন, একেবারে তৈরি করা আছে হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা।
হাতা
আর পেছনের ডিজাইনটা পেছনে হবে এক কালার, হ্যাঁ, আর এখানে রিবন দেওয়া আছে, আপনার চাইলে বডি ফিটিং করতে পারবেন, কাটাকাটি ঝামেলা নেই। এই ড্রেসটার কালার পাবেন আপনার তিনটা কালার।
তিনটা কালার, এই একটা কালার, এই একটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা দেখতে চান আমরা খুলে দেখাবো, আমাদের নক দিলে হবে। আর এটা সাইজ এবং প্রাইসটা ভাইয়া?
এটা হইলো আপনার সাত থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত,
হুম, এটা সাত থেকে তেরো বছর বাচ্চার অ্যাভেলেবেল সাইজ আছে। প্রাইসটা
আটশো টাকা।
অনলি আটশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, তিনটা কালার। যারা নিতে চান আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা আমাদের দোকানে ভিজিট করতে পারেন, অথবা যারা মানে ঢাকার বাইরে থেকে নিতে চান হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।